সো ফাইনালি বেলার বাবুদের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাচ্চারা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, ওদের বয়সও এক মাস পার হয়ে গেছে। এখন আস্তে আস্তে ওদেরকে খাওয়া শেখানো হচ্ছে। আমি ভিডিওতে কোনটা মেল কোনটা ফিমেল সব দেখিয়ে দিব, আপনাদের যাদের লাগবে আপনারা ইনবক্স করে দিতে পারেন। এখানে চারটা ফিমেল আছে, তিনটা বুকড হয়ে গেছে, একটা ফিমেল অ্যাভেলেবেল আছে অ্যান্ড তিনটা মেল কিটেন অ্যাভেলেবেল আছে। সো যাদের লাগবে এবং যারা ঈদের আগে হ্যান্ডওভার নিতে পারবেন শুধুমাত্র তারাই আমাদেরকে ইনবক্স করে দিবেন। অ্যান্ড প্রাইসের ব্যাপারেও বলে রাখি, পাঁচ দশ হাজার টাকায় যারা পার্সিয়ান কিটেন খোঁজেন তারা কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করবেন না। ভালো কোয়ালিটির পার্সিয়ান কিটেনের প্রাইস আঠারো থেকে পঁচিশ হাজার রেঞ্জের ভিতরে হয়ে থাকে। সো যাদের এই বাজেটটা থাকবে এবং যাদের ওদের পেছনে খরচ করার মতো মেন্টালিটি থাকে, যারা যত্ন সহকারে ওদেরকে রাখতে পারবেন, তারাই শুধুমাত্র আমাদেরকে ইনবক্স করবেন। এবং আমরা কোথাও ডেলিভারি দিই না, আমাদের বাসায় এসে ওদেরকে নিয়ে যেতে হয়, অথবা আপনারা যদি কুরিয়ারে নিতে চান তাহলে পেড কুরিয়ারে আপনাদের খরচে নিতে পারবেন। সো এই যে বাচ্চাদেরকে আমি দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ ওরা অনেক প্লেফুল, এখনই অনেক খেলাধুলা করে। অ্যান্ড দেখেন ফিমেল বাচ্চাটা, এই বাচ্চাটা অনেক বেশি কিউট। এছাড়া কারো যদি আর কোনো ডিটেলস দরকার হয় আমাদেরকে ইনবক্স করে দিলে আপনা আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করে দিব। সো কাইন্ডলি কারো যদি দরকার হয়, কারো যদি পছন্দ হয়ে যায় আমাদেরকে ইনবক্স করে দিবেন। মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বেশি কিউট অ্যান্ড সবগুলো সাদা বাচ্চা একসাথে এত বেশি সুন্দর লাগছে। আরও কয়েকটা ছিল, আমি ভেবেছিলাম একসাথে ভিডিও করব, বাট ওরা হ্যান্ডওভার হয়ে গেছে।